কলকাতার রাজপথে এসবিআই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের প্রতিবাদ মিছিলের জনস্রোত। আজ 8ই মার্চ শনিবার আন্তর্জাতিক নারী দিবস। এর পাশাপাশি কলকাতার রাজপথে আউটসোর্স কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে প্রতিবাদের এক জনজোয়ার পরিলক্ষিত হয়। এই কন্ট্রাকচুয়াল কর্মীদের আহ্বানে এক সুবিশাল পথসভার আয়োজন করা হয়। প্রায়শই 3000-এর কাছাকাছি কর্মী সেখানে জমায়েত হয়। এছাড়াও উপস্থিত ছিলেন central secretary Dilip Bera, central president Amit Majumdar, vice president Subrata Roy, assistant secretary Debashis Raut সহ সেন্ট্রাল কমিটির ট্রেজারার উদয়ন মুখার্জি, অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার বিক্রম নায়ক এবং অ্যাডভাইস কমিটির নির্মল্য ব্যানার্জি ও নারায়ণ পোদ্দার এবং বিভিন্ন জেলার সেক্রেটারিরাও এই পথসভায় সামিল হয়েছিলেন। এই পথসভার ভাইস প্রেসিডেন্ট সুব্রত রায় মহাশয় জানান, যে সকল আউটসোর্সের কন্ট্রাকচুয়াল কর্মী দীর্ঘ 20 থেকে 25 বছর যাবৎ ঠিকা কর্মীর আখ্যা নিয়ে কাজ করে চলেছে, তাদের স্থায়ী পদে রূপান্তরিত করা হোক। এমতাবস্থায় কোনোরূপ সুবিধা না পেলে কর্মীরা এই আন্দোলনকে পুনরায় আরও তীব্রতর করে তুলবেন বলে জানান। এছাড়াও জানা যায়, আগামী দিনে তারা স্ট্রাইকের ডাকও দেবেন। পূর্ব বর্ধমান জেলার কিছু সংখ্যক কর্মী বলেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মতো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দীর্ঘমেয়াদী 25 বছর অর্থাৎ 1987 সাল থেকে কাজ করা সত্ত্বেও মেলেনি নিরাপত্তা, এমনকি তাদের ন্যূনতম কোনো সম্মান নেই। ব্যাংক কয়েক হাজার হাজার কোটি টাকা লাভবান হলেও মেলেনি কন্ট্রাকচুয়াল কর্মীদের কোনো অতিরিক্ত সুবিধা। তাদের অভিযোগ, দীর্ঘদিন যাবৎ তাদের শোষণ করা হয়েছে। এই সকল কর্মীদের দিয়ে হাউসকিপিংয়ের কাজ, ক্যাশের কাজ, ভল্ট খোলার কাজ, লকারের কাজ, অফিসিয়ালি ফাইল এবং রেকর্ডের কাজও করানো হয়। সর্বাধিক বলা বাহুল্য, ছুটির মেয়াদ শেষ হওয়ার পরেও দীর্ঘক্ষণ অনিচ্ছাকৃত আটকে রেখে বলপূর্বক কাজও করানো হয়। সমকাজ সমবেতন গ্রুপের আধিকারিক দীপঙ্কর কৈবর্ত মহাশয় জানান, 2017 সালের অক্টোবর থেকে চালু হওয়া এসবিআইয়ের বিসি জোন বন্ধ করে সমস্ত ঠিকা শ্রমিকদের এ জোনের বেতন দিতে হবে।